সূরা মুলক সম্পর্কে আপনাদের সামনে দুই একটা কথা বলবো। সূরা মুলকের ফজিলত সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সকালে যদি সকালে যদি সূরা মুলক পড়া হয়, সন্ধ্যাবেলা যদি সূরা মুলক পড়া হয়, সূরা মুলকের আমল যদি করা হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এর জাযা, এর বরকত কবরে দিতে থাকবে। এ সম্পর্কে ছোট একটা হাদিস আমি ছোট্ট করে বলছি, হাদিসটা অনেকটা লম্বা চওড়া। আমার বিশ্ব নবী বলেন, মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ হয়ে গেছে, আপনাকে কবরে রাখা হলো, আপনি অপেক্ষা করতেছেন মুনকার নকির ফেরেশতার জন্য, কিন্তু মুনকার নকির ফেরেশতা কবরে আসতেছে না। কিন্তু তারা আসছে না কেন? অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া শুরু করেছেন। আপনি একটু পরেই কবরের সাথে জান্নাতের সাথে একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন এ কেমন কথা, এ কেমন জিনিস, জান্নাতে তো ফেরেশতা আসে জিজ্ঞাসা করে, কিন্তু কোনো ফেরেশতা আসলো না, মুনকার নকির কেউ আসলো না, জিজ্ঞাসা করলো না। জান্নাতের ঘেরান পাওয়া শুরু হয়ে গেছে, জান্নাতের সাথে কবরের সাথে সড়ক রাস্তা তৈরি হয়ে গেছে, জান্নাতের আয়েশ আরাম সব কবরে দিয়ে দিয়েছে। তখন আপনার মনে পড়ল, প্রতি রাতে সূরা মুলক পাঠ করলে কবরের প্রশ্ন উত্তরের ঝামেলা নাই, কবরের আযাবের কোনো সুযোগ নাই। অতঃপর রেশমি চাদরের নরম বিছানায় গা লাগিয়ে দিয়ে আপনি বললেন আলহামদুলিল্লাহ। ওগো জগৎবাসী, ওগো ভাই ও বাবাজিরা, বোনেরা, শুনে রেখে দেন, আমার আল্লাহ বলেন, সূরা মুলক যারা প্রতিদিন প্রতিনিয়ত পড়তে থাকে, সূরা মুলকের ওসিলা করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, কবরের এখানের বিছানা বিছাইয়া দেন, কবরের সাথে আর জান্নাতের সাথে সড়ক রাস্তা বানিয়ে দেন। কবরে মুনকার নাকির ফেরেশতা পর্যন্ত কে হাদিস দ্বারা বোঝা গেল আসবে না, তার সওয়াল জবাব করবে না। আর যদিও করে থাকে, এই সূরা মুলক আপনার প্রতি জায়গায় তাদের উত্তর হয়ে দাঁড়িয়ে যাবে, আপনার কোনো চিন্তা থাকবে না। আমরা যদি সূরা মুলকের আমল করি, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ যদি পড়তে থাকি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের ওসিলা করে আমার আপনাকে জান্নাত নসিব করবে।